এই যে রুই মাছটা ভেজে নিচ্ছি, রুই মাছের মাথা দিয়ে
কি বানাবে এটা? হুম,
ছেঁচকি বানাবো।
ছেঁচকি রুই মাছের মাথা দিয়ে। একটাই মাথা না দুটো?
একটা মাথা,
ওকে।
অল্প পরিমাণে পাঁচ ফোড়ন দিলাম, ফোড়নে একটু পেঁয়াজ, আদা, লঙ্কা বাটা দিলাম।
ও দারুণ চোখ হলো তো। গরম ছিল কড়াই বলে নাকি?
হ্যাঁ, মাছের মাথাটা এর সাথে অ্যাড করে দেবো, তেলটাও একটু অ্যাড করে দিলাম।
আর কতক্ষণ পরে সবজি দেবে এতে?
দেবো একটু কষিয়ে নিয়ে দিলে দেবো
আচ্ছা,
হালকা লবণ, হালকা হলুদ,
অল্প করে হলুদ দেবে।
কষিয়ে নেবো ভালো করে।
ভেঙে যাচ্ছে তো সুন্দর।
ভাজা না মশলার সঙ্গে করলে ভালো করে পাকলে দিলে মধ্যে মশলাটা ঢুকবে।
হুম,
মশলাটা মাছের মাথা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই যে হাতে দেখো সবজিগুলো আছে আমার, ঠিক আছে?
ওকে।
হ্যাঁ, এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব।
সবজির কম্বিনেশনটা তো দারুণ।
হ্যাঁ, অনেক কিছু সবজি আছে,
বেগুন, কুমড়ো, আর এই শাকটা, শাক পাতাটা কি
ওইটা নিয়ে দিই সব রকম।
কুলেখাড়া?
হ্যাঁ, সবজিটা আমি ওই শাকটা ভালো হয় বলে সব রকমের সবজি দিয়ে
ঝিঙেও আছে। বাহ, শরীরটাও ঠিক থাকবে, খাওয়া দাওয়াটাও ভালো হবে। এতগুলো রান্না করছো,
ভালো করে মাখিয়ে নিব।
সবজি থেকে জল ছেড়ে দিয়েছে তো ছেঁচকির তোমার।
হ্যাঁ, সবজি থেকে জল ছেড়ে দিয়েছি, একটুখানি মাখো মাখো হয়ে আসছে, তারপরে নামিয়ে নিব।
ওকে।
আবার মাথা দিয়ে ছেঁচকি কমপ্লিট।
ওহ, দারুণ হয়েছে তো। স্মেলটা কিন্তু, গন্ধটা কিন্তু হেভি আসছে। আর ভিডিওতে তো গন্ধ বোঝানো যায় না, বারবারই বলি, দারুণ গন্ধ আসছে।
কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট, এবার নামিয়ে নিব।
কমপ্লিট তো?
হ্যাঁ, কমপ্লিট।
ওকে।
কমপ্লিট।